কিন্তু হুম হুম
আজ যে তেলের যে সমস্যা, এই সমস্যার সমাধান কে করবে? আমার পাইকারি বাজার তেল সরবরাহ নাই, ডেলিভারি দেয় না, আমি ডিউ কিনা বয়ে রয়েছি, গাড়ি পাঠায় বয়ে রয়েছি, ড্যামারেজ খাইতেছি।
চলেন, হ্যাঁ ওই না, এই তথ্যটাই দেখি।
কত পট্টা আসবে ভাই, কত বেচুম, সরকার নির্ধারিত রেটে এসে বেশি হয়ে যাবো, আপনি আমার কবেন যে বেশি বেচলেন কা, আমি জব দিতে পারবো না, মেমো দিতে পারতেছি না, আমি তো কিনছি যে দামে, আমার তো গাড়ি ড্যামারেজ খাইছে কত টাকা আর কি হয়েছে, এগুলি আমাদের সমস্যা আছে ভাই।
চলেন আমরা আরেকটা দোকান, কয়েকটা দোকান, হ্যাঁ আপনাদের সাথে কথা তো বলবোই।
তো এগুলি দয়া করে আপনারা মাথায় রাখেন ভাই, এগুলি দয়া করে মাথায় রাখেন, এগুলি এগুলি মাথায় রাখেন।
মিল তেল ডেলিভারি দেয় না, মিল তেল ডেলিভারি দেয় না, ডিউ কোটি কোটি টাকা আপনার টাকা নিয়ে গেছে।
এখন আমাদের বিভিন্ন ধরনের বক্তারা বলতেছে,
আমার মেইল বলতেছে কি জানেন, মেইল বলছে আমরা তো সমানে সাপ্লাই দিচ্ছি।
জি না না না, দেয় না, দেয় না, দেয় না,
না না না,
আপনি দেখেন যারা আজকে যারা নাকি এখানে
দেয় না,
ডেলি মিলে তো পাঁচ গাড়ি সাত গাড়ি ডেলিভারি দেয় ডেলি।
ডিলার, বোতলজাত ভাই, বোতলজাত যারা ডিলার আছে,
দেয় না।
এই জন্য আমরা সরজমিনে তদন্ত করার জন্য একদম খুচরা পর্যায় থেকে শুরু করে এইভাবে আমরা একটু দেখতেছি কোথায় সমস্যা।
বোতলজাতরা দেখেন ডেলিভারি পায় না, বোতলজাত মাল পায় না। আপনি আপনি দেখেন, আপনি মানুষের কথা শুনেন যে আসলে সাফারারটা কি হইতেছে
খুচরা, পাইকারি, ডিলার এবং যারা ডিও কিনেন, এই সবগুলো মিলে রিফাইনারি।
এখনো তো রমজান আসে নাই, রমজানের আগে সাপ্লাই কমাই দিয়েছে।
ভাই, যেটা যেটা হোক, আমরা চাই যে রমজানে যাতে কোনো অস্থিতিশীল অবস্থা সৃষ্টি না হয়, আমরা এখন থেকে এটা সাবধানতা অবলম্বন করতে চাই।
রাইট রাইট, এটাই এটাই।
যে এই মিলাররা কথায় কারে কাজে মিল না থাকে তাহলে কিন্তু ঝামেলা হবে।
চলেন চলেন, এই জন্য আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন।
না, আমরা সবসময় আছি আপনাদের বাসায়, কিন্তু আপনাদেরও সহযোগিতা আমাদের লাগবে।
আপনারা সরকারের পক্ষ থেকে সাপোর্ট দেন, আমরা আপনাদের সহযোগিতা আছি সবসময়।
রাইট, আপনাদের সহযোগিতা আমরা, হ্যাঁ
আমি এফডিসি অলরেডি বলছি, এফডিসি অ্যাডমিনিস্ট্রেটর বলছি, আজকে বাণিজ্য মন্ত্রণালয়ের মিটিং আছে, আমি মিটিং ইয়ে বলেন বোতলজাত মালের সাপ্লাই নাই, লুজ মাল ডেলিভারি এগুলো দিচ্ছে না, এগুলি সমস্যা করছে কেন? কি তাদের প্রোডাকশন নাই, নাকি তাদের মাল নাই, ভবিষ্যতে কি থাকবে কি না, এটা জবাব কে দিবে ভাই?
ভালো আছেন?
বাজার আপনি মনিটর আসবেন, মনিটর করেন ঠিক আছে, কিন্তু মনিটর করে আমার মাল ছাড়া মনিটরিং করে আপনি কি মনিটরিং করবেন? আবার আমার বাজারে তো মালই নেই, ওদেরকে চাপে রেখে করে।
না না না, আমি বলি শুনেন, এই মাল আছে কিনা আমরা তো বাস্তব আমরা দেখছি বাজারে তুলনামূলক কম আছে, ওনারা বলছেন আমরা দিচ্ছি, তার কোথায় সমস্যা আমরা একদম খুচরা গিয়েছি, বলছে পাইকারি কম দিচ্ছে, পাইকারি আসছি, পাইকারি বলছে সাপ্লায়াররা কম দিচ্ছে।
হ্যাঁ,
তো এরকম ভাবে চেন মেনটেন করে আমরা একদম ওই রিফাইনারি পর্যন্ত যেতে চাই আসলে কোথায় সমস্যা আছে আমরা প্রতিবেদন দেবো।
আপনি, আমি একটা বলি, আপনি আপনি বহুদিন যাবত এখানে আসেন, আপনার অভিজ্ঞতা অনেক হয়েছে, আপনি এখান থেকে একটু সার্ভে করে গিয়া আপনি মিলারে ধরেন,
আমরা তো ইমপ্লিমেন্ট, হুম হুম হ্যাঁ রাইট রাইট রাইট, ঠিক আছে, ওটা ডিজিটাল
এর
সব সমাধান পাই
এমন
আগে আমি বলি একবার অনেকটা রিপোর্ট দিছিল, আমি এটা হ্যান্ডেল করছিলাম। আপনি বলি ঘটনাটা আপনি নলেজে থাকলে আপনি কাজ করতে চিনির ক্ষেত্রে রমজান মাসে এক লক্ষ পঁচিশ হাজার মেট্রিক টন চিনি দিছে, কিন্তু চিনির বাজার বাইরে হয়ে গেল আপনার সত্তর টাকা পঁচাত্তর টাকা হয়ে গেল, পঞ্চাশ টাকা রেট ছিল সরকারের, সরকার একটা নির্ধারণ করছিল রেট।
ওটা তো চিনির ক্ষেত্রে সত্তর পঁচাত্তর টাকা কেজি হয়ে গেছে ওই সময়।
এটা নিয়ে তো ওনার নামে আপনার নামে পড়ছিল নাকি, ওনার নামে ই হুলিয়া জারি করে দিছে ডাইরেক্ট, বুঝলেন?
আমার সাধারণ জনগণ হুড়িয়ে জারি হয়েছিল।
না চলেন এরকম হবে না, চলেন চলেন,
না না শুনুন না শুনুন না,
ভাই বলতেছে, ঘটনাটা বলতেছে,
তখন আমি মার্কেট বন্ধ করে দিলাম, মার্কেট বন্ধ করে আন্দোলন শুরু করলাম। ওনারা তো ভয়ে দেশ ছেড়ে দিছে।
আন্দোলন করতে হবে না আপনাদের, আপনাদের পক্ষে আমরা কাজ করার জন্য মূলত সাপ্লাই চেইন যেন ঠিক থাকে।
না না শুনেন না শুনেন না, আসল জায়গাটা তো আসল জায়গাটা তো বলতে হইব, আমি তো বলতেছি আসল জায়গাটা শোনা দরকার।
হিসাবটাকে যে বলতেছে
তো তখন বাণিজ্য মন্ত্রণালয়ের মন্ত্রী ছিল ফারুক সাহেব, ওনার এখানে যখন বসলাম আমি বললাম আমার ব্যবসায়ীরা কোনো দোষ করে, আমি এখান থেকে রিপোর্ট করলাম, রিপোর্ট একটা তৈরি করলাম যে আমার এখানে মাল আসছে হলো আঠাশশো থেকে উনত্রিশশো মেট্রিক টন, আর সরকারের হিসাব হলো এক লক্ষ পঁচিশ হাজার মেট্রিক টন চিনি দিয়েছি, চিনি কেন দাম বাড়লো?
সরকার
তা আমি বললাম যে আমি তো পাইছি আঠাশশো টন, তা আপনি তো আমি তো আঠাশশো টনের হিসাব দিব, এর বেশি হিসাব তো আমি দিতে পারবো না। যে মিলে যে আপনার এই যে রিপোর্ট দিচ্ছে, আমার কম্পিউটার রিপোর্ট দিল, তা আমি কই এই রিপোর্টটা আপনি ভালো করে দেখেন নাই মন্ত্রী সাহেব, এই দেখেন এই রিপোর্টটার মধ্যে কারে দিছে ওইটা কিন্তু লেখা নাই, ডিউ নাম্বার আছে, তারিখ আছে, ডেলিভারি ডেট আছে, কিন্তু মালটা পৌঁছাইলো কারে সেটা তো নাই।
আরে সেটা নেই, প্রাপক নেই, গ্রাহক নেই।
আপনারা তো আপনারা তো ধোকা দিছে।
গ্রাহক কি এটাও লেখা।
আমি কই এই মাল ওদের কাছে আছে, ওরা ওই রিফাইনারিতে নিয়ে গেছে, ইয়ের থেকে রিফাইনারি না রিফাইনারিতে নিয়ে প্যাকেজিং এ নিয়ে গেছে।
আচ্ছা, এটাও আমরা দেখতেছি।
তা আপনি ওদেরকে ভালো করে ধরেন, পরে ওদেরকে ধরছে। আমাদের এখানে কেসগুলি আলহামদুলিল্লাহ উঠে গেল, উইথড্র হয়ে গেল।
আমাদের হুলিয়া উইথড্র হলো ভাই, আমরা তো অন্যায় করিনি, কেন আমাদের
চলেন চলেন, আপনার আরো একটু দেখি দেখেন।
তো ওরা এরকম করে কিন্তু
হ্যাঁ
হ্যাঁ
মিলের মিলের নেচারটা আমি বললাম, এটা এটা একটু দেখবেন আর কি।
ঠিক আছে।
ওরা কম্পিউটার তো সুন্দর করে রিপোর্ট বাইর করে দেয়।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ আসেন। এটাই।